নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাবদা মাছ দিয়ে ফুলকপি আলুর রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে রেসিপি তৈরি করার জন্য ছয় পিস পাবদা মাছ নিয়েছি। একবার খেলে মন চাইবে বারবার, বাঙালির হৃদয়ে রান্না পাবদা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল রেসিপি রান্না। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছ মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে তিন চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। মশলা দিয়ে মাছ ভাজি আসলে অনেক সুস্বাদু আর স্বাস্থ্যকর। সব মিলিয়ে সঠিক পরিমাণে মশলা আর তেলের ব্যবহার করলে মাছ ভাজি সত্যি অসাধারণ হয়ে ওঠে। মাছ ভাজি হালকা হয়ে গেছে, মাছগুলো এক পাশ উল্টে দেব। এপিট উপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। প্রথমে তিনটি মাছ নিয়ে ভাজি করে নিয়েছি, তারপরে আবারও তিনটি মাছ নিয়ে ভাজি করে নেব। কম আঁচে মাছগুলো ভেজে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছ ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলু হালকা ভাজি করে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে হালকা ভাজি করে নেব। ফুলকপি ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। দু চামচ তেল দিয়ে দেব। একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটা ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, এক চিমটি গোটা জিরে দিয়ে কিছু সময় নাড়িয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কিছু সময় নাড়িয়ে মশলা কষিয়ে নিতে হবে। আজ বানাবো একদম বাংলা স্বাদে পাবদা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল রেসিপি। এই রেসিপি একদম সহজ, কিন্তু স্বাদে হবে অসাধারণ। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু একসঙ্গে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলার সাথে জল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব। আবারও গ্যাসের আঁচ কমিয়ে মিনিট দুয়েক ফুটতে দেব। পাবদা মাছের কাটার চিন্তা ছাড়া সবাইকে মুগ্ধ করবে তার নরম স্বাদে। পাবদা মাছের স্বাদ আর মশলার স্বাদ এটা একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। পাবদা মাছের স্বাদে এমন এক মায়া যা একবার খেলে মুখে লেগে থাকবে চিরকাল। ফুলকপি আর আলু ঝোলটা হয় আরও অসাধারণ। আর প্রতিটা কামড়ে পাবদা মাছের নরম স্বাদ আর ফুলকপির মিলে এক অনন্য অভিজ্ঞতা দেয়। ফুলকপিতে আছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফুলকপি আলু দিয়ে pabda macher jhol রেসিপিটা হয়ে গেছে। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে ফুলকপি আলু দিয়ে pabda macher jhol খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।